আসসালামু আলাইকুম। Our school এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি তোমরা সবাই সুস্থ এবং নিরাপদে আছো। তোমাদের স্কুল কবে খুলবে এখনও কিছু জানায়নি। স্কুল খুললেই তোমাদের মূল্যায়ন কার্যক্রম শুরু হবে, তাই এখন থেকেই পড়াগুলো একটু একটু করে গুছিয়ে নাও। আজকে আমি তোমাদের বিজ্ঞানের একটি চূড়ান্ত সাজেশন দিব, যেখান থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে ইনশাআল্লাহ। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, শ্রেণী অষ্টম, বিষয় বিজ্ঞান, নমুনা প্রশ্ন। এটি তোমাদের একটি নমুনা প্রশ্ন মাত্র, আর পরীক্ষার আগের রাতে আমরা তোমাদের আসল প্রশ্নটি এবং তার উত্তর দিয়ে দিব। তাই তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা সবার আগে সঠিক উত্তর তোমাদের দিয়ে থাকি। সকল শিক্ষার্থী এবং তোমাদের শিক্ষক সবাই এই শিখন অভিজ্ঞতা একটি গাছের সঙ্গে বন্ধুত্ব করবে। সেই গাছটি কী গাছ হতে পারে তোমরাই ঠিক করে নাও। প্রত্যেকেই একটি গাছের চারা রোপণ করে তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করবে, তাকে ভালোভাবে বুঝতে অনুভব করতে চেষ্টা করবে। কারো বাড়ির সামনে ফাঁকা জায়গায় গাছটি রোপণ করতে পারো, আবার কেউ চাইলে বারান্দার টবেও গাছটিকে বড় করতে পারো। তোমাদের শিক্ষকও একটি গাছ রোপণ করবেন, তার পরিচর্যা করবেন, সেই গাছটি স্কুলেই রাখা থাকবে। তোমরাও এই পরিচর্যায় শিক্ষককে সাহায্য করতে পারো। এবার তোমাদের জন্য একটি কাজ হলো কাজ ক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। কাজ কতে তোমাদের একটি জোড়ায় কাজ দিয়েছে, এই কাজটিতে তোমরা জোড়ায় আলোচনা করবে এবং নিচের কাজগুলো করবে। এক নাম্বার, তোমরা কে কোন গাছ রোপণ করতে চাও সেই গাছের চারা কিভাবে জোগাড় করা যায় তা ছোট ছোট দলে ভাগ হয়ে আলোচনা করে নাও। দুই নাম্বার, তোমরা সহপাঠীরা তো নানা ধরনের গাছ রোপণ করেছো, কিন্তু কোনটা কোন ধরনের গাছ, তুমি সহ তোমার দলের সদস্যদের গাছের নাম এবং তারা কোন শ্রেণীভুক্ত তা নিচের ছকে লিখো। নমুনা ছক, দলের সদস্যদের নাম, কি গাছ রোপণ করেছো এবং কোন শ্রেণীভুক্ত। তোমাদের কাজ হলো তোমরা দলের সদস্যদের সাথে আলোচনা করবে এবং তোমার দলের সদস্যদের নাম তুমি এখানে লিখবে এবং তারা কি কি গাছ রোপণ করেছে তা এখানে লিখবে এবং কোন শ্রেণীভুক্ত তা এখানে লিখবে। কাজ খ, কাজ খতে আমরা জোড়ায় কাজ দেখলাম, কাজ খতে আমাদের একক কাজ রয়েছে। এক নাম্বার, গাছ রোপণ করতে গিয়ে তোমার কি কি অভিজ্ঞতা হলো তা লিখো। দুই নাম্বার, এবার তোমার রোপণ করা গাছটিতে কি কি অঙ্গ রয়েছে এবং কোন কোন ধরনের টিস্যু দ্বারা গঠিত তা লিখে নিচের ছকটি পূরণ করো। তোমার উদ্ভিদের নাম, উদ্ভিদের বিভিন্ন অঙ্গ কোন কোন ধরনের টিস্যু দ্বারা গঠিত, এগুলোর মাধ্যমে তোমাকে এই ছকটি পূরণ করতে হবে। কাজ গ, দলগত কাজ। তোমাদের সবুজ বন্ধু প্রিয় গাছ এখন প্রতিদিন একটু একটু করে বেড়ে উঠবে, ঠিক যেভাবে তোমরাও জন্মের পর থেকে একটু একটু করে বেড়ে উঠেছ। একসময় তোমরাও শিশু ছিলে, সেখান থেকে এখন তোমরা কৈশোরে পৌঁছেছ, একসময় পূর্ণবয়স্ক মানুষে পরিণত হবে। দলগত কাজের প্রথম কাজটি হলো তোমার বা তোমার সবুজ বন্ধুর দেহকোষে কি অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটে একটু ভেবে নিয়ে দলে আলোচনা করে দেখো, যুক্তিসহ তোমাদের উত্তর নিচে লিখো। দুই নাম্বার, মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব সম্পর্কে দলে আলোচনা করে নিচে লিখো। তিন নাম্বার, এবার প্রত্যেকে আলাদা আলাদা দলে ভাগ হয়ে মাইটোসিস কোষ বিভাজনের একটি মডেল তৈরি করো। এই মাইটোসিস কোষ বিভাজনের মডেল তৈরি করতে গিয়ে তোমাকে যেগুলো মাথায় রাখতে হবে তা হলো, এক নম্বরে পরিবেশের জন্য ক্ষতিকর কিংবা খরচ সাপেক্ষ উপকরণ যত কম ব্যবহার করা যায় তত ভালো। দুই নম্বর, পরিত্যক্ত বা আগে ব্যবহৃত জিনিস দিয়ে মডেল বানানো যায় কিনা দেখো। তিন নম্বর, দলে আলোচনা করে কি কি উপকরণ ব্যবহার করবে তার একটি তালিকা তৈরি করে ফেলো। তোমরা যে মডেলটি তৈরি করবে এই মডেলটি তৈরি করার সময় পরিবেশের জন্য ক্ষতিকর কিংবা খরচ সাপেক্ষ উপকরণ যত কম ব্যবহার করবে ততই তোমাদের এই মডেলটির জন্য ভালো হবে। তোমরা কি করবে, তোমরা পরিত্যক্ত বা আগে ব্যবহৃত জিনিস দিয়ে মডেলটি বানিয়ে ফেলবে, তাহলে তোমাদের খরচ হবে না। এরপর তোমরা দলে আলোচনা করে কি কি উপকরণ ব্যবহার করবে তার তালিকা তৈরি করবে। সব কিছু করা শেষ করে তোমরা এই মাইটোসিসের মডেলটি তৈরি করে ফেলতে পারো। কাজ খ, উদ্ভিদের শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো কি কি এবং কোনটি উদ্ভিদের খাদ্য তৈরি ও গ্রহণ শ্বাস প্রশ্বাসে কিভাবে সাহায্য করে তা দলে আলোচনা করে নিচে লিখো। শিক্ষার্থীরা, আমরা চারটি কাজ দেখলাম, এবার আমরা এই কাজগুলোর উত্তর দেখব। নমুনা প্রশ্নের কাজ ক এর উত্তর। কাজ ক ছিল তোমাদের একটি জোড়ায় কাজ। এখানে তোমাদের বলা হয়েছিল প্রথম প্রশ্নে তোমরা কে কোন গাছ রোপণ করতে চাও সেই গাছের চারা কিভাবে জোগাড় করা যায় তা ছোট ছোট দলে ভাগ হয়ে আলোচনা করে নাও। তোমরা জোড়ায় আলোচনা করে কে কোন গাছ রোপণ করতে চাও এবং তা কিভাবে জোগাড় করতে পারো তা আলোচনা করে নেবে। এরপর তোমাদের বলা হয়েছিল তোমরা সহপাঠীরা তো নানা ধরনের গাছ রোপণ করেছো, কিন্তু কোনটা কোন ধরনের গাছ, তুমি সহ তোমার দলের সদস্যদের গাছের নাম এবং তারা কোন শ্রেণীভুক্ত তা নিচের ছকে লেখো। এখন আমরা এই ছকটি দেখব। ছকের প্রথমে রয়েছে দলের সদস্যদের নাম, কি গাছ রোপণ করেছো, কোন শ্রেণীভুক্ত। এখানে তোমরা তোমাদের দলের সদস্যদের নাম লিখবে এবং কে কি গাছ রোপণ করেছে তাই এই বক্সের মধ্যে লিখবে। এরপর এগুলো কোন শ্রেণীভুক্ত তাই এখানে লিখতে হবে। বিজয় জবা গাছ রোপণ করেছে, এটি হলো সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ এবং দ্বিবীজপত্রী উদ্ভিদ। তুহিন আম গাছ, সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদ। রিফাত মরিচ গাছ, সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, একবীজপত্রী উদ্ভিদ। এখানে লক্ষ্য করো মরিচ গাছ একবীজপত্রী উদ্ভিদ, তাই এখানে একবীজপত্রী লেখা হয়েছে। আর বাকি গাছগুলো যে ছিল জবা গাছ, আম গাছ, এগুলো দ্বিবীজপত্রী উদ্ভিদ, তাই এখানে দ্বিবীজপত্রী উদ্ভিদ লেখা হয়েছে। মুনিয়া বড়ই গাছ, সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদ। আফসানা লেবু গাছ, সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদ। রনি গাঁদা গাছ, সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, একবীজপত্রী উদ্ভিদ। তন্নি কাঁঠাল গাছ, সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদ। তানিয়া লিচু গাছ রোপণ করেছে, এটি সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ এবং দ্বিবীজপত্রী উদ্ভিদ। এরপর কাজ ক্ষয় একটি একক কাজ ছিল। কাজ ক্ষয়ের প্রথম প্রশ্নটিতে ছিল গাছ রোপণ করতে গিয়ে তোমার কি কি অভিজ্ঞতা হলো তা লিখো। গাছ রোপণ করতে গিয়ে আমার যা যা অভিজ্ঞতা হয়েছে তা হলো, এক নম্বরে সকল ধরনের গাছ সকল ধরনের মাটিতে ভালো হয় না, কোন ধরনের মাটিতে কোন ধরনের গাছ লাগাতে হয় এই অভিজ্ঞতাটি আমার হয়েছে। দুই নাম্বার, কোন সময়ে কোন গাছ লাগাতে হয়। তিন নাম্বার, গাছ লাগানোর জন্য গর্ত কিভাবে খুঁড়তে হয়। চার নাম্বার, গাছ লাগানোর শেষে গাছের চারপাশে সুন্দর করে বেড়া দিতে হয়। পাঁচ নাম্বার, গাছের যত্ন কিভাবে নিতে হয়। গাছ লাগাতে গিয়ে আমার এই এই অভিজ্ঞতাগুলো হয়েছে।
এরপর কাজ খতে দুই নম্বর প্রশ্নটি ছিল, এবার তোমার রোপণ করা গাছটিতে কি কি অঙ্গ রয়েছে এবং কোন কোন ধরনের টিস্যু দ্বারা গঠিত তা লিখে নিচের ছকটি পূরণ করো। এখানে তুমি তোমার রোপণকৃত উদ্ভিদের নাম লিখবে, এরপর এই উদ্ভিদটির বিভিন্ন অঙ্গের নাম এই বক্সের মধ্যে লিখবে, তারপর কোন কোন ধরনের টিস্যু দিয়ে গঠিত তা এখানে লিখবে। তোমার উদ্ভিদের নাম ছিল গোলাপ, তাই তুমি এখানে গোলাপ লিখেছো। উদ্ভিদটির বিভিন্ন অঙ্গ গোলাপের রয়েছে মূল, কাণ্ড, পাতা এবং ফুল। এটি কোন ধরনের টিস্যু দ্বারা গঠিত? মূল প্যারেনকাইমা, জাইলেম ও ফ্লোয়েম টিস্যু দিয়ে গঠিত। গোলাপের কাণ্ড প্যারেনকাইমা, কোলেনকাইমা, জাইলেম ও ফ্লোয়েম টিস্যু দ্বারা গঠিত। গোলাপ গাছের পাতা প্যারেনকাইমা, জাইলেম ও ফ্লোয়েম টিস্যু দিয়ে গঠিত এবং ফুল প্যারেনকাইমা ও ফ্লোয়েম টিস্যু দিয়ে গঠিত। এরপর কাজ গ, এটি তোমাদের একটি দলগত কাজ ছিল। আর আর এই দলগত কাজের প্রথম প্রশ্নটি ছিল, তোমার বা তোমার সবুজ বন্ধুর দেহকোষে কি অ্যামাইটোসিস প্রক্রিয়া কোষ বিভাজন ঘটে? একটু ভেবে নিয়ে দলে আলোচনা করে দেখো, যুক্তিসহ তোমাদের উত্তর নিচে লিখো। না, আমার বা আমার সবুজ বন্ধুর দেহকোষে অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটে না, কারণ অ্যামাইটোসিস নিম্ন শ্রেণীর জীবের মধ্যে ঘটে থাকে, তাদের দ্বিবিভাজনের মাধ্যমে কোষ বিভাজন হয়। আর যারা উচ্চ শ্রেণীর জীব, আমি বা আমার সবুজ বন্ধু গাছের মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন হয়, সেক্ষেত্রে একটি কোষ থেকে দুইটি, দুইটি কোষ থেকে চারটি কোষের সৃষ্টি হয়। এভাবে অপত্য কোষের সংখ্যা বৃদ্ধি পায়। এরপর কাজ গয়ের দুই নম্বর প্রশ্নটি হলো, মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব সম্পর্কে দলে আলোচনা করে নিচে লিখো। মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব: জীবদেহের বৃদ্ধি ও কোষ সংখ্যার স্থিতিশীলতার জন্য মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব অপরিসীম। নিচে মাইটোসিস কোষ বিভাজনের উল্লেখযোগ্য গুরুত্বগুলো তুলে ধরা হলো। এক নম্বর, বহুকোষী জীবে জাইগোট নামক একটিমাত্র কোষ হতে মাইটোসিস বিভাজনের মাধ্যমে দৈহিক বৃদ্ধি সম্পন্ন হয়। দুই নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে মাতৃকোষের স্বাভাবিক আকার, আকৃতি, আয়তন ও গুণাগুণ অপত্য কোষে বজায় থাকে। তিন নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে কোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের মধ্যকার ভারসাম্য বজায় থাকে। চার নম্বর, মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের কারণে দেহের সব কোষের সমসংখ্যক ও সমগুণধারী ক্রোমোজোম থাকে। পাঁচ নম্বর, বহুকোষী জীবদেহ সৃষ্ট যে কোনো ক্ষতস্থান মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের মাধ্যমে পূরণ হয়। ছয় নম্বর, কিছু কিছু অতি প্রয়োজনীয় কোষের জীবনকাল সীমিত হওয়ায় এগুলো ক্রমাগত ক্ষয়প্রাপ্ত হয়, আর এই ক্রমাগত ক্ষয়প্রাপ্ত কোষগুলোর মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় পুনরুৎপাদন ঘটে। সাত নম্বর, বিভিন্ন প্রকার অঙ্গজনন যেমন কাটিং, লেয়ারিং ও গ্রাফটিংয়ে মাইটোসিস ঘটে। আট নম্বর, মাইটোসিস বিভাজনের কারণে বিভিন্ন রাসায়নিক উপাদানের ভারসাম্য রক্ষা হয়। নয় নম্বর, মাইটোসিস কোষ বিভাজন জীবকোষের ক্রোমোজোমের সমতা রক্ষা করে। দশ নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে জীবে জননাঙ্গ সৃষ্টি হয়। শিক্ষার্থীরা, এর পরের প্রশ্নটিতে ছিল, এবারে প্রত্যেকে আলাদা আলাদা দলে ভাগ হয়ে মাইটোসিস কোষ বিভাজনের একটি মডেল তৈরি করো। শিক্ষার্থীরা, এই মডেলটি আমাদের চ্যানেলে খুবই কম খরচে এবং খুব সহজে কিভাবে তৈরি করা যায় তা দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, তা তোমরা ওখান থেকে দেখে নিও। এরপর কাজ ঘয়ে তোমাদের প্রশ্ন ছিল, উদ্ভিদের শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো কি কি এবং কোনটি উদ্ভিদের খাদ্য তৈরি ও গ্রহণে শ্বাস প্রশ্বাসে কিভাবে সাহায্য করে তা দলে আলোচনা করে নিচে লেখো। উদ্ভিদের শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো হলো ব্যাপন, অভিস্রবণ, প্রস্বেদন। উক্ত তিনটি প্রক্রিয়ার মধ্যে উদ্ভিদের পরিবহন, ব্যাপন ও অভিস্রবণের ভূমিকা থাকলেও প্রস্বেদন প্রক্রিয়াটি উদ্ভিদের খাদ্য তৈরি ও গ্রহণ এবং শ্বাস প্রশ্বাসে সাহায্য করে। প্রস্বেদনের প্রধান অঙ্গ হচ্ছে পাতার রন্ধ্রপথ অর্থাৎ পত্ররন্ধ্র। উদ্ভিদের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রস্বেদনই পত্ররন্ধ্রের মাধ্যমে ঘটে থাকে। প্রস্বেদন উদ্ভিদের অতি প্রয়োজনীয় ও অত্যাবশ্যকীয় প্রক্রিয়া। সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য প্রস্তুতে প্রয়োজনীয় পানি ও কার্বন ডাইঅক্সাইডের গ্রহণে প্রস্বেদন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রস্বেদনের ফলে বাহ্যিক নালীতে যে টান পড়ে সেই টান মূলরোম কর্তৃক পানি শোষণে সাহায্য করে। সেই পানি প্রস্বেদনের টানেই মাটি থেকে মূলের মাধ্যমে পাতায় পৌঁছায়। এছাড়াও প্রস্বেদনের সময় পত্ররন্ধ্রের মাধ্যমে বায়ু থেকে উদ্ভিদে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, যা পাতার মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে পৌঁছে যায়। পরবর্তীতে পানি ও কার্বন ডাইঅক্সাইড সহযোগে সালোক সংশ্লেষণের মাধ্যমে উদ্ভিদের খাদ্য প্রস্তুত হয়। অপরদিকে উদ্ভিদের তেমন কোনো শ্বসনাঙ্গ না থাকায় পত্ররন্ধ্রের মাধ্যমে গ্যাসীয় আদান প্রদান ঘটে, যার ফলে উদ্ভিদের শ্বাস প্রশ্বাসেও প্রস্বেদন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নমুনা প্রশ্নগুলোর উত্তর। আশা করি তোমরা এই প্রশ্নগুলো এবং উত্তরগুলো বুঝতে পেরেছো। পরীক্ষায় তোমাদের এই আলোকেই কোশ্চেন আসবে ইনশাল্লাহ, তাই তোমরা এই প্রশ্নগুলো অনেক সুন্দরভাবে পড়ে ফেলো। যেহেতু দেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রয়েছে, বাইরে কারফিউ চলছে, তাই তোমরা যে যেখানেই আছো সেখানেই নিরাপদে থাকো। ঘরে বসে আমাদের সাজেশন ক্লাসগুলো করো এবং এই সময় তোমাদের যে যে অধ্যায়গুলোতে গ্যাপ রয়েছে তা পূরণ করে নাও। যে কোনো সমস্যায় নির্দ্বিধায় আমাকে জানাতে পারো। আমাদের সাথে যোগাযোগের মাধ্যমগুলো হলো Facebook page, group, YouTube channel. Description বক্সে আমি তোমাদের এই লিঙ্কগুলো দিয়ে দিব, তোমরা সেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়ে নিও। ধন্যবাদ।